এই যে আমার ছোট বাচ্চা জেব্রা, জেব্রা সেজেছে, আর এই হচ্ছে কি সেজেছে তোমরা কমেন্ট করে বলো।
Priya Sarkar না? হ্যাঁ, আমি তোমার অনেক আমাকে
ওকে একটু দেখাও।
এদিকে আসো
তো গাইস, আমার ফ্যানের সাথে দেখা হয়ে গেছে।
হ্যাঁ অবশ্যই।
দাঁড়াও, ধরো তো এটা।
A few minutes later.
হ্যাঁ guys, welcome back to my all channel. সবাই তোমরা সবাই কেমন আছো? সত্যি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর আজকের ভিডিওটা পুরোটা আলাদা হতে চলেছে, কারণ আজকে হচ্ছে শিবরাত্রি, তোমরা তো সবাই জানো। যাই হোক, জানি না ভিডিওটা আমি কবে তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি শিবের মাথায় জল ঢালতে যাব, ছোটো মামার সাথে যাবে আর আরও কয়েকজন যাবে। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, অনেকটা লেট হয়ে যাচ্ছে। তো চলো এখনের মতো টাটা, আর তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
শিবের মাথায় জল ঢালতে যাওয়ার কথা ছিল আমার বিকেলে, কিন্তু আমাকে তাড়াতাড়ি যেতে হলো, কারণ আমার শরীরটা খুবই অসুস্থ লাগছিল আর খিদেতে প্রচুর জ্বালা করছিলাম, থাকতেই পারছিলাম না। সেজন্য আমি দুপুর টাইমে চলে গেছি। আর যে আমার সাথে থাকে ছোটো মা, ও হচ্ছে বিকেলে দেবে, ও আর মাসি আর দিদি, ওরা তিনজনই বিকেলে দেবে। আর এখানে দেখো সবাই কি সুন্দর করে সাজিয়ে এনেছে ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। তো এখানে হচ্ছে ছোটো মামাকে ভিডিও করে দিচ্ছিল। কিছুক্ষণ ওয়েট করার পর তারপর আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এখানে হচ্ছে দেখো পুজো শুরু হয়ে গেছে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
বর্ধনং ধর্ম কামার্থ মোক্ষ স্থাপয়ামি। ওম নমঃ শিবায় নমঃ।
আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন সোজা বাড়িতে যাব। কিছুক্ষণ রেস্ট করে তারপর আবার আমরা ঘুরতে বেরোবো, মানে রাজবাড়িতে যাব। আর এখানে মন্দিরটা খুব সুন্দর করেছে।
A few minutes later.
দেখতে দেখতে কীভাবে বছরগুলো পেরিয়ে যায়। আগের বছর আমি আর রিয়া দুজনে পুজো দিতে গিয়েছিলাম, এবার তাও চার পাঁচজন গেছি। তোমরা যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলে এমন একটা প্রবলেম চলছে যে কি বলবো, ভিডিও দিতেও ইচ্ছে করে না, আবার ভিডিও না দিয়েও পারি না।
তো পুজো দিয়ে আমার কমপ্লিট হয়ে গেছে আর বাড়িতেও চলে এসেছি। এখন একটু রেস্ট করব, আর প্রচুর খিদে পেয়েছে, খেয়ে নেব। তারপর হচ্ছে আমরা বিকেল টাইমে যাব রাজবাড়িতে, জলপাইগুড়ি রাজবাড়িতে। সেখানে হচ্ছে বড় করে পুজো হয় আর খিচুড়ি খাওয়াই খুব ভালো, টেস্টি হয়, কিন্তু আমি এর আগে কখনো খাইনি। তো যাই হোক আজকে খেয়ে দেবো কেমন। তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে পারো, আমি তাড়াতাড়ি চেঞ্জ করিনি। তো রাজবাড়ি যাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছি। আর আমরা এখান থেকে চার পাঁচজন যাব, আর আমার মাসির মেয়ে আর ওর একটা ফ্রেন্ড আসবে। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে, তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
এই যে আমার ছোট বাচ্চা জেব্রা, জেব্রা সেজেছে, আর এই হচ্ছে কি সেজেছে তোমরা কমেন্ট করে বলো। বলো তোমাদের ফিলিংস কি?
ব্যাট, কারণ আমার ঠিক নাই, আমি পড়েও যেতে পারি।
নিজেকে নিজে ছাপড়ি বলছো?
আমাকে তো ডাইনি দেখা করবে, পরে খিচুড়ি আনতে যাবো, পরে বলবে
তোমরা কমেন্ট করে বলো তো ওদের দুজনকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
একদম ভালো লাগতেছে না, আমার হেঁচকি আসতেছে বারবার। কেমন কেমন ফিল হচ্ছে।
আর এখানে হচ্ছে আমি আর বুলটি দুজনে, হ্যাঁ পূজা, ওর ভালো নাম পূজা, ভালো নাম পূজা।
পূজা,
তো যাই হোক আমরা দুজন হচ্ছে কুর্তি পরেছি।
তাই আমরা এক
আমি হচ্ছে কি এটা ড্রেসটার নাম কি বলে এটাকে?
নাই না তো নাই
A few minutes later.
তো ফাইনালি আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি।
আমাদের আমাদের খালি
আর টোটো থেকে নামার সময় হচ্ছে আমি ছোটো মাকে দিয়েছিলাম ক্যামেরাটা অন করে, ও কি করছে ভিডিওটা অফ করে দিয়েছে, ভেবেছে আবার অন করেছে, কারণ ভিডিওর ক্লিপটা নেই নেই ও। তো আমি আগে আমি আগে বোনকে একটা ফোন করে নিই ওরা কোথায় আছে, তারপর আবার ভিডিওটি কন্টিনিউ করছি।
আমিও তাই ভাবছি, ভাত খাই আসো নিরামিষ দিয়ে।
হ্যাঁ
এখানে হচ্ছে ছোটো মা টিকিট কাটছিল, আমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করবো জন্য। আর এখানে আমার বোনের সাথে দেখা হয়ে গেছে, তো আমার বোন হাই করছিল।
ওই কি অবস্থা তোমরা তো তোমরা রাজবাড়ির ভেতরে প্রবেশ করে গেছি। আর টিকিট আগে ছিল পাঁচ টাকা করে, এখন হয়েছে দশ টাকা। আর এখানে হচ্ছে I love Jalpaiguri, এটা লেখাটা কতদিন হয়েছে?
জলপাইগুড়িতে উঠতে দেয় না, কালার উঠে যাবে। এই তো সরস্বতী পূজার আগে থেকে
দু মাস এক মাস হবে। তো যাই হোক, আমি আজকে প্রথম আসলাম।
কেমন মনে হচ্ছে লাঙল।
সবাই হাই করে দাও একটু।
হাই বলো দুজন জেব্রাকে কেমন আছে?
এরা নিজেরা নিজেরা নিজেদেরকে ইনসাল্ট করছে। দেখো, এ বলে জেব্রা, আর হচ্ছে জেব্রা, এ জেব্রানি।
জেব্রার নেই
তো যাই হোক, আমরা হচ্ছে এখানে খুব মজা করছি, গল্প করছি, আর ফটোশুট করলাম।
এমন করে লোক এমনি মনে হচ্ছে হ্যাঁ লাঙল
এখন আমরা ভিডিও বানাবো। তো সবাই টাটা করে দাও,
টাটা। টাটা দে, টাটা দে, তোকে ডাকতেছি
পরে আবার ভিডিওটি কন্টিনিউ করছি। আর এটা হচ্ছে আমার বোন। সত্যি মতলব
বললে আমি জানতাম না।
এটা হচ্ছে বোন, আর এটা হচ্ছে আমার বোনের বান্ধবী।
ললিতা,
আরে আমার বান্ধবী ললিতা, এও ললিতা, এও ললিতা,
সবাই ললিতা।
তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর আমরা এখন হচ্ছে ভিডিও বানিয়ে তারপর আবার ভিডিওটি কন্টিনিউ করব।
ভিডিওটা ভালো না লাগলে দাও।
তো আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা যাব বাড়িতে। আর হচ্ছে আমার যে ছোট মা আছে, ওর জন্য আজকে লেট হলো, এমন টাইম।
আমরা কিছু করতে পারিনি,
হ্যাঁ অবভিয়াসলি যত দোষ নন্দ ঘোষ জেব্রা। তো সন্ধ্যায় হয়ে গেছে, এর জন্য আমরা এখন বাড়িতে চলে যাব। তো খিচুড়ি খাবো, তারপরেই বাড়িতে যাব। আর রাজবাড়ি খিচুড়ি খুব ভালো বানায়, সেজন্য তো মিস করা একদমই যাবে না।
শেষ হয়ে যাবে লাইন দেখ।
প্রথম থেকে ভালো ছিল,
হ্যাঁ
কোথায়?
প্রথম দিকে ভালো দিচ্ছিল,
আমি আইসে দেখলাম, আমি আসার পর দেখলাম বড় একটা লাইন শেষ, মানে খিচুড়ি শেষ, লাইনও শেষ, আবার খিচুড়ি নিয়ে আসছে, আবার লাইন দিয়ে দিচ্ছে।
হুম,
প্রথম দিকে বেশ ভালো দিচ্ছিল, এখন তো পরের দিকে কেমন একটু দিচ্ছে।
আমরা পাইলে হয়।
তাই না?
যাই হোক, যেমনই দেখ আমরা সেটাই খেয়ে যাবো।
হ্যাঁ, প্রথম দিকে ঝুনা খিচুড়ি দিচ্ছিল একদম।
যেমনই দেখ, মানে মনে অনেক আশা করে আসছি।
ও না খেয়ে আসছে বাড়ি থেকে খিচুড়ির জন্য।
তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, আর আমরা একটু ঘুরে আসি।
তো এখানে বোন প্রসাদ নিয়ে বাড়িতে চলে যাবে, সন্ধ্যা হয়ে গেছে জন্য। তো বলছে যে আমি চলে যাই দিদি, তুই হচ্ছে প্রসাদ খেয়ে তারপরে যাস। তো আমি বললাম ঠিক আছে, তাড়াতাড়ি চলে যা, লেট করিস না।
এই যে আমাদের খিচুড়ি আগে উঠাই
আর এখানে হচ্ছে আমরা প্রসাদ নিয়ে নিয়েছি।
খেয়ে বলো
দারুণ, হুম, ভালো হয়েছে ভাই।
ভালো হয়েছে না? কিন্তু আমরা এত লাস্টে আসছি, একদমই অল্প দিতে বলো।
হুম
সরি সরি সরি,
আসতে তো বাবা
Priya Sarkar না? হ্যাঁ, আমি তোমার অনেক
তোমাকে অনেক আমাকে দেখো, ওদিকে দেখো।
কি কি ওকে একটু দেখাও।
এদিকে আসো তো গাইস, আমার ফ্যানের সাথে দেখা হয়ে গেছে।
একটা ছবি, আর একটা
অবশ্যই। দাঁড়াও, ধরো তো এটা। তুমি এটাকে এমন এই করো না।
এই বোনটার সাথে আমার হঠাৎ করে দেখা হয়ে যায়।
তুই ধর না, তুই ধর।
এই বোন হচ্ছে আমার ভিডিও দেখে আর খুব ভালো লাগে বলে, আর ওর রিয়াকশানটা তো দেখতেই পেয়েছো তোমরা। তো আমার খুব ভালো লেগেছে, তুমি আমাকে এতটা ভালোবাসা দিয়েছো আর এত সুন্দরভাবে আমার সাথে কথা বলেছো, সত্যি মন থেকে বলছি আমার খুব ভালো লেগেছে। আর এত মানুষ আমাকে যে ভালোবাসে, আমার ভিডিও দেখে, এটাই আমার কাছে অনেক। আর এই বোনটার কথা শুনে তো তোমরা বুঝতেই পারছো, আর একবার শুনে নাও ও কি বলছে।
মানে আমি দেখি রিলস দেখি রাজবাড়িতে আসো, আমি বেশি আসি না, কবে দেখা হবে কবে দেখা হবে কবে
আরে আমি আসি কি বলতো,
আমার এখানেই বাড়ি, হ্যাঁ রাজবাড়ির এই পিছনেই বাড়ি, তার জন্য মানে আমি ভাবি, আমি জিজ্ঞাসাও করছিলাম তোমাকে একদিন তুমি লাইভে আসছিলা যে
এই পাশে। আমার বার্থডে উপলক্ষে আসছিলাম যেখানটায়।
হ্যাঁ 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 ভলেন্টিয়ার হলে কি কাজে লাগলা যদি আমার না দিতে পারো, খালি বলছিল জলপাইগুড়িতে বাড়ি, আর
হ্যাঁ আমি বলি কি আমার দিকে তাকাচ্ছে, চিনি কি?
আমি না এমন করে যদি আমার ফ্যান আসতো তাহলে তো আমি লাভ খাই উঠতাম, কি জিনিস। হ্যাঁ বাড়ি যাবো।
রাজবাড়িতে গিয়ে আমরা প্রসাদ খেয়েছি শুধু, আর এক্সট্রা কিচ্ছু খেতে পারিনি, কারণ যেহেতু আমাদের নিরামিষের জন্য পুজো দিয়েছি। তো আসার সময় আমরা আইসক্রিম নিয়েছিলাম, আমি শুধু একজন যে ফুটি নিয়েছি আর ওরা তিনজনই আইসক্রিম খাচ্ছিল। আমি ভাবছিলাম যে আমার যেহেতু একটু কাশির প্রবলেম আছে, মানে কাশিটা কমছেই না, সেজন্য আমি আর আইসক্রিম খাইনি। তারপর বাড়িতে গিয়ে আবার গিয়েছিলাম বাজারে। তো কিসের এটা কেনাকাটা বা শপিং করছি সেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো আজকের মতো টাটা।